তো একদিন বিশ্বনবীর মৃত্যুর পরে আবু বকর উমারকে বলছে, উমার চলো উম্মে আইমানের বাড়ি থেকে আমরা ঘুরে আসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বেঁচে ছিলেন তখন ওর বাড়ি যাওয়া আসা করতেন, আমরাও যাই। এবার যখন আবু বকর এবং উমার গেলেন উম্মে আইমানের বাড়ি, উম্মে আইমান বসে বসে কাঁদছেন। আবু বকর বলছেন, ও উম্মে আইমান, তুমি কেন কাঁদছো? তুমি কি জানো না বিশ্বনবী এই দুনিয়ার থেকে উত্তম জায়গায় চলে গেছেন? অর্থাৎ দুনিয়ায় এত কষ্ট কেটে আল্লাহর রাসূল জান্নাতের বাগানে চলে গেছেন, আল্লাহর রাসূল জান্নাতের বাগানে রয়েছেন। এই বিষয়ে কি তুমি খুশি নাও? তুমি কেন কাঁদছো? উম্মে আইমান বলছেন, ও আবু বকর, ও উমার, আমি এই জন্যে কান্না করি না যে বিশ্বনবী দুনিয়া থেকে চলে গেছেন, আমি এই জন্যে কান্না করি না যে বিশ্বনবী দুনিয়াতে আর আসবেন না, আমি এই জন্যে কান্না করছি যে বিশ্বনবী দুনিয়া থেকে চলে গেছেন মানে আল্লাহর সঙ্গে পৃথিবীর মানুষের সম্পর্ক কেটে গেছে। আল্লাহ আর কোনোদিন পৃথিবীর কোনো মানুষের সঙ্গে কথা বলবেন না। যতদিন বিশ্বনবী দুনিয়ায় ছিলেন আল্লাহ তাআলা তার ফারিস্তাকে পাঠিয়ে ওহী অবতীর্ণ করে পৃথিবীর মানুষকে জানিয়ে দিতেন, কিন্তু বিশ্বনবী দুনিয়াতে নাই, কিয়ামত পর্যন্ত কোনোদিন আর দুনিয়াতে কোনো নবী আসবে না। মানে আল্লাহ তাআলার সঙ্গে মানুষের যে একটা কথার সম্পর্ক ছিল সেটা কেটে গেছে, এই জন্যে আমি কান্না করছি। আবু বকর উমর এই কথা শুনে তারাও অঝোর নয়নে কান্না করতে আরম্ভ করে দিলেন। দেখছেন একজন মহিলা সে কতটুক চিন্তা ভাবনা করেছে যে নাবি দুনিয়াতে নাই মানে আর হাজতে আর আল্লাহর কোনো ফারিস্তা ওহী নিয়ে আসবে না, আর কোনো আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো খবর আসবে না, দিন সম্পূর্ণ হয়ে গেছে, বিশ্বনবী দুনিয়া থেকে চলে গেছেন। মানে আমরা এখন যেটা করব সেটা কোরআন এবং এখান থেকেই, কোরআন এবং হাদিস থেকে আমাদেরকে গাইড দেওয়ার জন্য আমরা যদি কোনো ভুলও করি তো আমাদেরকে বলবে না আল্লাহর ফারিস্তা এসে তোমরা ভুল করছো, কারণ দুনিয়াতে নাবি নাই মানে ফারিস্তার আর সম্পর্ক নাই।